আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় প্রাণপ্রিয় আমার ফ্রেন্ড ফলোয়ার, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, পরিবার পরিজন নিয়ে শান্তিতে আছেন। আমি আজকে স্বামী স্ত্রীর মিল মহব্বত নিয়ে একটি ভিডিও তৈরি করব বলে মনস্থির করেছি। দেখেন, স্বামী স্ত্রীর পরস্পর পরস্পরের প্রতি ভালোবাসা, এটা সৃষ্টির আদিকাল হজরত বাবা আদম আলাইহিসসালাম এবং হজরত মা হাওয়া আলাইহিসসালাম থেকে চলে আসছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আমাদের আদি পিতা হজরত আদম আলাইহিসসালামকে সৃষ্টি করেছেন, তখন তিনি ছটফট করতেছেন। তিনি একবার বামে তাকাচ্ছেন, একবার ডানে তাকাচ্ছেন, একবার সামনের দিকে তাকাচ্ছেন, একবার পিছনে তাকাচ্ছেন। আল্লাহ পাক গাফুরুর রহিম, আলিমুল গয়ব, তিনি সব কিছু জানেন। তিনি হজরত আদম আলাইহিসসালামের মনের অবস্থা বুঝতে পেরে হজরত মা হাওয়া আলাইহিসসালামকে সৃষ্টি করার মনোবাসনা করলেন এবং আমাদের আদি পিতা হজরত আদম আলাইহিসসালামের বাম পাঁজরের বাঁকা একটি হাড় দ্বারা আমাদের আদি মাতা হজরত মা হাওয়া আলাইহিসসালামকে সৃষ্টি করেছেন। হজরত মা হাওয়া আলাইহিসসালাম এতটাই রূপসী ছিলেন, গুণবতী ছিলেন, হজরত আদম আলাইহিসসালাম মা হাওয়া আলাইহিসসালামের দিকে তাকানো মাত্রই তার মনের ভিতরে একটি কামনা বাসনা চলে আসে। মা হাওয়া আলাইহিসসালামকে টাচ করতে মন চায়, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে নিষেধ ছিল, কেননা এখানে একটি মহারণার বিষয় আছে। তখন তো টাকা পয়সা সোনা গয়না দিয়ে মহারণা আদায় করা হতো না। তখন মহারণা হিসেবে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করার জন্য আল্লাহ পাকের তরফ থেকে নির্দেশ আসে এবং তিনি ওই নির্দেশনা পালন করার পর মা হাওয়া আলাইহিসসালাম আমাদের আদি পিতা হজরত আদম আলাইহিসসালামের জন্য হালাল হয়ে যায় এবং তারা স্বামী স্ত্রীর মতো পরস্পর পরস্পরের সাথে আচরণ করতে থাকেন। আপনারা সবাই বিষয়টি অবগত আছেন যে আদি পিতা হজরত আদম আলাইহিসসালাম এবং আদি মাতা মা হাওয়া আলাইহিসসালামের গর্ভ থেকে জোড়ায় জোড়ায় একটি ছেলে একটি মেয়ে করে ছেলে সন্তান ভূমিষ্ঠ হতো এবং তখন ভাই বোনদের সাথে বিবাহ বন্ধনের নিয়ম ছিল। কেননা তখন আদম আলাইহিসসালাম এবং মা হাওয়া আলাইহিসসালাম ছাড়া এই পৃথিবীতে আর কেউই ছিল না। তখন বিবাহের নিয়ম ছিল প্রথম জোড়া ভাই বোনের সাথে দ্বিতীয় জোড়া ভাই বোনের বিবাহ হবে।
এবং এই বিবাহকে কেন্দ্র করে প্রথম খুনের ঘটনা সংঘটিত হয় হজরত হাবিল এবং কাবিলের মধ্যে। কারণ নিয়ম ছিল প্রথম জোড়া ভাই বোনের সাথে দ্বিতীয় জোড়া ভাই বোনের বিবাহ হবে। হজরত কাবিল এই বিষয়টি মেনে নিতে পারেন নাই। তিনি জিজ্ঞাসার বশবর্তী হয়ে তার যমজ বোন আকলিমাকে বিবাহ করতে না পেরে তার আপন ভাই কাবিলকে হত্যা করেন এবং তার হাত ধরেই এই হত্যাকাণ্ডটি সংঘটিত হয়। এবং কিয়ামত পর্যন্ত যত হত্যাকাণ্ড সংঘটিত হবে, প্রত্যেকটি হত্যাকাণ্ডের জন্য তার আমলনামায় কিছু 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 করে পাপ লেখা হবে, কেননা তার হাত ধরে সর্বপ্রথম হত্যাকাণ্ড সংঘটিত হয়। যাই হোক, বিষয়টি হচ্ছে স্বামী স্ত্রী পরস্পর পরস্পরের প্রতি মিল মোহব্বত ভালোবাসা থাকবে, এটাই স্বাভাবিক। এটা সৃষ্টির আদিকাল থেকে চলে আসছে। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে দেখা যায় আমরা স্বামীরা কি করি, স্ত্রীদের উপর অনেক অমানসিক নির্যাতন করি, তাদের সাথে দাস দাসীর মতো আচার আচরণ করি, মনে করি যে আমি সব কিছু। কিন্তু না ভাই, আপনি সব কিছু না। আপনি মাসে 1 লক্ষ টাকা ইনকাম করতে পারেন, আপনি মাসে 10 লক্ষ টাকা ইনকাম করতে পারেন, কিন্তু আপনার এই ইনকামে কিছু যায় আসে না যদি আপনার অর্ধাঙ্গিনী আপনাকে পরিপূর্ণভাবে সাপোর্ট না করে। সেজন্যই কবি বলেছেন, এই পৃথিবীতে যাহা কিছু আছে চিরকল্যাণকর, অর্ধেক অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। কবির এই উক্তিটির ব্যাখ্যা আমি আমার ক্ষুদ্র জ্ঞানে হয়তোবা দিতে পারবো না, কিন্তু কিছু হলেও আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। কবি এই উক্তিটি এমনি এমনি করেন নাই। এই পৃথিবীতে যা কিছু হয়েছে তার অর্ধেকের দাবিদার পুরুষ এবং অর্ধেকের দাবিদার মহিলা। আপনি মাসে 10 লক্ষ টাকা ইনকাম করতে পারেন, আপনি শিল্পপতি হতে পারেন, কিন্তু আপনার অর্ধাঙ্গিনী, আপনার স্ত্রী যদি আপনাকে সাপোর্ট না করে, আপনি যদি সারাদিন অফিস করে আসার পর ঘরে শান্তিতে থাকতে না পারেন, আপনি আপনার অফিস ঠিকমতো পরিচালনা করতে পারবেন না, আপনি ঠিকমতো রাষ্ট্র পরিচালনা করতে পারবেন না, এটি স্বাভাবিক। তাই আপনি ঠিকমতো রাষ্ট্র পরিচালনা করতে হলে আগে আপনার ঘর সামলাতে হবে, আপনার স্ত্রীর মন জুগিয়ে চলতে হবে। আপনি সারাদিন পরিশ্রম করে আসার পর ঘরে যদি অশান্তি থাকে, তাহলে আপনি আপনার কাজে মন বসাতে পারবেন না, আপনি আপনার চাকরিতে ঠিকমতো চাকরি কন্টিনিউ করতে পারবেন না, আপনি আপনার বিজনেস ঠিকমতো কন্টিনিউ করতে পারবেন না। সেজন্য আপনার স্ত্রীকে ভালোবাসুন, তাকে সময় দিন, তাকে নিয়ে বেড়াতে যান, ঘুরতে যান। যদি আপনার অনেক টাকা পয়সা থাকে, বাইরের কান্ট্রি থেকে ঘুরে নিয়ে আসুন, সপরিবারে যান। আপনি উমরা করতে যেতে পারেন, আপনি হজ পালন করতে যেতে পারেন। আপনি যদি অনেক টাকা পয়সার মালিক হয়ে থাকেন, আপনার উপর যদি পবিত্র হজ ওয়াজিব হয়ে থাকে, তাহলে আমি আপনাকে প্রথমে সাজেস্ট করব যে আপনি পবিত্র কাবা শরীফ, যেখানে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুয়ে আছেন, সেখানে পবিত্র হজ পালন করে আসতে পারেন। এতে করে আপনার এবং আপনার পরিবারের সবার মধ্যে এক ধরনের ইসলামিক চিন্তা চেতনা জাগ্রত হবে। এটি হবে আপনার জন্য ইহকাল ও পরকালের শান্তি, ইহকালের মুক্তি, পরকালের শান্তি। আরেকটি বিষয় হচ্ছে, স্ত্রী এমন একজন ব্যক্তি যে আপনার ঘরের শান্তি বজায় রাখার জন্য মূল নিয়ামক। আপনি তাকে শ্রদ্ধা করবেন, ভালোবাসবেন, এটাই তো নিয়ম, এটাই তো সৃষ্টির আদিকাল থেকে হয়ে আসতেছে। আপনি যদি তার উল্টো পথে হাঁটেন, তাহলে তো আপনাকে বিপদগ্রস্ত, বিপদগামী হতেই হবে, এতে কোনো সন্দেহ নাই। There is no doubt about it, এতে কোনো প্রকার সন্দেহ নাই। আপনি আপনার ছেলে মেয়েকে মানুষ করতে চাচ্ছেন, বিশ্বের নামি দামি ইউনিভার্সিটিতে লেখাপড়া করাতে চাচ্ছেন, এতে আপনার স্ত্রীর ভূমিকা অনেকাংশেই বেশি। আপনার স্ত্রী এখানে মুখ্য ভূমিকা পালন করতে পারে, কেননা আপনার স্ত্রী আপনার ছেলে মেয়েদেরকে সবচেয়ে বেশি সময় দেয়। 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে, 18 মাস বুকের দুধ পান করিয়েছে, আপনার ছেলেকে মা বলা শিখিয়েছে, আব্বু বলা শিখিয়েছে, মাকে কিভাবে ডাকতে হয়, আব্বুকে কিভাবে ডাকতে হয়, ভাষা কিভাবে প্রয়োগ করতে হয়, ছোটদেরকে কিভাবে স্নেহ করতে হয়, বড়দেরকে কিভাবে শ্রদ্ধা করতে হয়, আপনার স্ত্রীর হাত ধরেই আপনার ছেলে মেয়ে এগুলো শিখিয়েছে। সুতরাং আপনার ছেলে মেয়ের প্রতি আপনার চেয়ে আপনার স্ত্রীর হক অনেক বেশি। আপনার টাকা পয়সায় আপনার ছেলে মেয়ে লেখাপড়া করতে পারে, ঠিক আছে, আপনার টাকা পয়সা আপনার ছেলে মেয়ে পোশাক পরিধান করে, ঠিক আছে, তারপরেও আমি বলবো যে আপনার ছেলে মেয়ে মানুষ হওয়ার পিছনে, আপনার ছেলে মেয়ে ডাক্তার হওয়ার পিছনে, আপনার ছেলে মেয়ে ইঞ্জিনিয়ার হওয়ার পিছনে, আপনার ছেলে মেয়ে ব্যারিস্টার হওয়ার পিছনে আপনার চেয়ে আপনার স্ত্রীর ভূমিকা অনেকাংশেই বেশি। একদিন এক সাহাবী আজমাইন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসেছিলেন, বলেছিলেন যে আল্লাহর নবী, আমি আল্লাহ এবং আল্লাহর রাসূলের পর কাকে সবচেয়ে বেশি ভালোবাসবো? তখন প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, তুমি তোমার মাকে বেশি ভালোবাসবে। তিনি আবার জিজ্ঞেস করলেন যে আমি আল্লাহ এবং আল্লাহ রাসূলের পর কাকে বেশি ভালোবাসবো? তিনি বললেন, তুমি তোমার মাকে ভালোবাসবে। তিনি আবার জিজ্ঞেস করলেন যে আমি আল্লাহ এবং আল্লাহ রাসূলের পর কাকে বেশি ভালোবাসবো? তিনি বললেন, তুমি তোমার মাকে ভালোবাসবে। চতুর্থবার আবার জিজ্ঞেস করলেন যে আল্লাহর নবী, আমি আল্লাহ এবং আল্লাহ রাসূলের পর কাকে বেশি ভালোবাসবো? তিনি বললেন, তুমি তোমার বাবাকে বেশি ভালোবাসবে। সুতরাং ভাই, বোঝা যাচ্ছে ইসলামিক দৃষ্টিকোণ থেকে মাকে বেশি প্রাধান্য দেওয়া হয়েছে। বেশি প্রাধান্য দেওয়ার মানে এই নয় যে বাবাকে এখানে ছোট করা হয়েছে, তা কিন্তু নয়। বাবার ভূমিকাও আপনাকে ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল, ব্যারিস্টার হওয়ার পিছনে অনেকাংশে বেশি। আপনার মা আপনাকে গর্ভে ধারণ করেছে, 18 মাস দুধ পান করিয়েছে, ঠিক আছে, কিন্তু আপনার বাবা যদি হাড় ভাঙা পরিশ্রম করে আপনাকে টাকা পয়সা না দিত, আপনাকে ইঞ্জিনিয়ার বানানো আপনার মায়ের পক্ষে সম্ভব হতো না। আপনি ইঞ্জিনিয়ার হওয়ার পিছনে, আপনার ব্যারিস্টার হওয়ার পিছনে, আপনি উকিল হওয়ার পিছনে, আপনি গায়ক হওয়ার পিছনে, আপনি নায়ক হওয়ার পিছনে, আপনি বিশ্ববিখ্যাত আলেমে দ্বীন হওয়ার পিছনে আপনার মায়ের চেয়ে আপনার বাবার ভূমিকা কোনো অংশেই কম নয়। আপনার মা আপনাকে ভাষা শিক্ষা দিয়েছে, আপনার মা আপনাকে খাইতে শিখিয়েছে, আপনার মা আপনাকে পড়াতে শিখিয়েছে, ঠিক আছে, কিন্তু আপনার বাবাও তো আপনার জন্য হাড় ভাঙা পরিশ্রম করেছে, আপনার জন্য ব্রিক ফিল্ডে কাজ করেছে, আপনার জন্য রিক্সা চালিয়েছে, আপনার জন্য ভ্যান চালিয়েছে, আপনার জন্য ট্রাক চালিয়েছে, আপনার জন্য মাথার ঘাম পায়ে ফেলেছে। এত কিছু করার পরও আপনার বাবা যখন বাসায় ফিরে আসে, সর্বপ্রথম আপনার আদরের মুখখানি দেখার জন্যে আপনার বাবার মনটা চটপট করে। সেজন্য আপনি মানুষ হওয়ার পিছনে, প্রধান শিক্ষক হওয়ার পিছনে, ভাইস প্রিন্সিপাল হওয়ার পিছনে, বড় লিডার হওয়ার পিছনে আপনার মায়ের চেয়ে আপনার বাবার ভূমিকা কোনো অংশেই কম নয়। আপনার জীবনে আপনার বাবা মা দুজনই সমান গুরুত্বপূর্ণ। এখানে মাকে, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাকে প্রাধান্য দেওয়ার বিষয়টি হচ্ছে, আপনি মায়ের পেটে 10 মাস 10 দিন ছিলেন, আপনার মাকে অনেক কষ্ট দিয়েছেন, আপনার মায়ের বুকের দুধ পান করিয়েছেন। ছেলে মেয়ে মানুষ হওয়ার পিছনে বাবার চেয়ে মায়ের ভূমিকা একটু হলেও বেশি। সেজন্যই মূলত মাকে অনেক প্রাধান্য দেওয়া হয়েছে। আর ইসলাম সবসময় নারীদের অধিকার নিয়ে কথা বলে, ইসলাম নারীদের হক নিয়ে কথা বলে। আইয়ামে জাহেলিয়াতের যুগে নারীদেরকে জীবন্ত কবর দেওয়া হতো। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে আসার পর সেই প্রথা বিলুপ্ত হয়ে যায়। তিনি মানুষকে বোঝান যে আপনি তো আপনার মায়ের গর্ভ থেকে এসেছেন, আপনি যদি মা জাতিকে এই পৃথিবীতে আসা বন্ধ করে দেন, তাহলে এই পৃথিবীর অস্তিত্বই থাকবে না। মা জাতি ছাড়া যেমন মানুষকে কল্পনা করা সম্ভব নয়।
তেমনি বাবার ভূমিকা ছাড়া ছেলে মেয়েদেরকে ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল, ব্যারিস্টার বানানো সম্ভব নয়। ছেলে মেয়ে বড় হওয়ার পিছনে বাবা মা দুজনের সমান গুরুত্ব রয়েছে। তাই ভাই ও বন্ধুগণ, বাবা মাকে ভালোবাসুন, বাবা মাকে বেশি বেশি সময় দিন, স্ত্রীকে ভালোবাসুন, স্ত্রীকে দাসী না ভেবে স্ত্রীকে অর্ধাঙ্গিনীর মর্যাদা দিন, স্ত্রীকে মাঝে মাঝে ঘুরতে নিয়ে যান, ছেলে মেয়েদেরকে মাঝে মাঝে ঘুরতে নিয়ে যান, ছেলে মেয়েদেরকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করেন। দেখবেন আপনার ঘর সুখে শান্তিতে ভরে গেছে, আপনার ঘর জান্নাতি নাজ নিয়ামতে ভরে যাবে। আপনি আপনার ঘরে আসলে জান্নাতের শান্তি খুঁজে পাবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আমি এ ধরনের মোটিভেশনাল ভিডিও অব্যাহত রাখবো। আশা করি সবাই আমার সঙ্গেই থাকবেন, আমাকে বেশি বেশি উৎসাহ দিবেন, যাতে এরকম ভিডিও ধারণ করে আপনাদেরকে ইসলামের পথে আমি আহ্বান করতে পারি। সবাই আমাকে ভালোবাসবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।